আসসালামু আলাইকুম বাংলাদেশ। আপনারা জানেন যে গতকালকে ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সনাতন ধর্মাবলম্বীদের যে ইসকনের যে প্রধান চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয় এবং তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, তাকে হেনস্থা করা হয় এবং তাকে আজকে চট্টগ্রাম কোর্টে হাজির করা হয়। তো আমি মনে করি যে এটা সনাতন ধর্মাবলম্বীদের ধর্মের উপরে আঘাত। আমি মুসলিম হিসেবে মনে করি যে প্রত্যেকটা ধর্মের মানুষের তার নিজ ধর্ম পালন করার অধিকার রয়েছে। আমাদের ইসলাম ধর্মেও সেটা বর্ণিত রয়েছে। কিন্তু এই অবৈধ সুদখোর ইউনূস সরকার বাংলাদেশে একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার পায়তারা করছে এবং বাংলাদেশকে একটি আফগানিস্তান বানানোর পরিকল্পনা তারা করছে। এরই প্রেক্ষাপটে আপনারা দেখতে পারবেন যে তারা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সনাতন ধর্মাবলম্বীদের উপরে অত্যাচার, নির্যাতন এবং লুটপাট এবং তাদের বাড়ি জবরদখল করছে। অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে। তো আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং বাংলার আপামর জনগণকে অনুরোধ করব যে আপনারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট এই সুদখোর মহাজন ইউনূস পাঁচই আগস্টের পরে যখন সরকার ক্ষমতায় আসে, আপনারা জানেন সারা বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে অরাজকতা, লুটপাট, চাঁদাবাজি এবং আপনারা জানেন যে এই যে বিগত দিনগুলোতেও কিন্তু এখনো এই চাঁদাবাজি, লুটপাট চলছে এবং সারা বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন পুরা ঢাকার শহরে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা আন্দোলনের নামে করছে লুটপাট এবং তারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এটা বাংলাদেশের আপামর জনগণ এবং স্বাধীনতাকামী জনগোষ্ঠী কখনোই মেনে নেবে না। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ শান্তিতে বিশ্বাসী, বাংলাদেশের মানুষ স্বাধীনতায় বিশ্বাসী, বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে বিশ্বাসী। তো আমাদের এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই সুদখোর মহাজন ইউনূসের অপকর্মের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই সুদখোর ইউনূস এই যে মনে করেন শিশু উপদেষ্টা নিয়োগ দিয়ে বাংলাদেশের বর্তমান জেনারেশনের মস্তিষ্ককে নষ্ট করে দিয়েছে, বাংলাদেশের বর্তমান জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে। এর ক্ষতি শুধু আমাদের নয়, এই ক্ষতি পুরো বাংলাদেশের। এর জন্য আমি বাংলাদেশের আপামর জনগণকে, বাংলাদেশকে আমি অনুরোধ করব, বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করব, এই অত্যাচার, নির্যাতন এবং এই জুলুমের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের অত্যাচারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। কারণ আমরা বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। তো আমরা কখনোই চাই না যে বাংলাদেশ একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত হোক, বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হোক। তো আজ এতটুকুই বলার ছিল আপনাদের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।